প্রচলিত যে ধারণা আল্লাহ সম্পর্কে, তো অনেক সম্পর্কে মানুষের সন্দেহ জাগে। যেমন ধরেন, আল্লাহ মানুষকে সৃষ্টি করে ছেড়ে দিয়েছে পরীক্ষামূলক। দেখেন আজকে দুর্ঘটনা উত্তরায় দেখেন কত মানুষ এভাবে বিপদে পড়ছে।
হুম।
এখন আপনি কি বলবেন পরীক্ষা করতেছে আল্লাহ? এটাকে আপনি কি মনে করেন, কোন চোখ দিয়ে দেখেন?
আচ্ছা, আপনার এখন প্রশ্ন আরেকটাতে চলে গেলেন আপনি। আপনি কোনটা অ্যান্সার নেবেন?
না না, যদি যদি কেউ আস্তিকরা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর ধারণা এমন যে আমাদের সবাইকে সৃষ্টি করে পরীক্ষা করতেছে।
হুম,
আমরা যত বিপদে পড়ি না পড়ি, যাই হই না হয়, এটা আল্লাহর পরীক্ষা, মানে আল্লাহ মজা দেখে।
হুম।
ধরেন মজা দেখে বলতে কি, এমন মানুষ ভাবে আর কি, আমার এটা কথা না, মানে মানুষ ভাবতে পারে, সে সুযোগটা আছে। আমি অনেক মহাবিপদে পড়ছি, আমার মানে মানে আমার কেউ নাই এই সৃষ্টিকর্তা উপর আল্লাহ ছাড়া। তো তখন আমি ডাইরেক্টলি সে আল্লাহ আমাকে সাহায্য করতেছে না বা আমাকে সেভাবে সে ই করতেছে না, এরকম একটা মানুষ মানে পৃথিবীর বুকে মানে জীবনযাপন করার সময় ফিল করে অনেকে, সে ফিল করা বিষয়টা আমি বলতেছি।
আপনি যে সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন সেই সৃষ্টিকর্তা কেমন হবে? তিনি কি কোনো ডিভাইন গাইড দিবেন? তার কোনো পারপাস থাকবে? নাকি তিনি হচ্ছে যে সৃষ্টিকে মানে একজন মানুষকে সৃষ্টি করে দুনিয়া সৃষ্টি করে এরপর আর এটার খোঁজ খবর নিচ্ছেন না, এই দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে এগুলো তিনি কেয়ার করেন না? কোনটা আপনার কাছে কি মনে হয়? এখানে আপনার স্ট্যান্ডটা ক্লিয়ার করলে আমরা হচ্ছে পরবর্তী প্রশ্নে খুব ইজিলি অ্যান্সার করতে পারবো। এই কারণে আপনার এই জায়গাতে আপনার স্ট্যান্ডটা ক্লিয়ার করতে হবে আগে, যে আপনি একজন স্রষ্টা বিশ্বাস করেন, ওকে ফাইন, সেই স্রষ্টাটা কেমন হবে? তিনি কি এমন একজন স্রষ্টা হবেন যিনি এই দুনিয়া সৃষ্টি করছেন, এরপর মানুষ সৃষ্টি করছেন, সবকিছু সৃষ্টি করছেন, সৃষ্টি করার পরে তিনি আর এখানে কোনো খোঁজ খবর নিচ্ছেন না, মানুষ কি করতেছে, কোথায় হানাহানি করতেছে, কোথায় মারামারি করতেছে, কোনো কিছু করতেছে না, মানে উনি এগুলোতে কোনো কেয়ার করতেছে না, উনার এখানে কোনো কনসার্ন নাই, উনি এখানে মানে চিন্তাই করতেছে না, এগুলোতে কোনো কেয়ারই নেই তার। সৃষ্টিকর্তা কি এমন? আপনি যাকে বিশ্বাস করেন তিনি কি এমন সেই সৃষ্টিকর্তা, নাকি না তিনি এগুলো কেয়ার করেন, এগুলোতে তিনি কনসার্ন? কোনটা?
ধরেন, আমি তাকে খুঁজে পাচ্ছি না, ধরেন আমি আমি খুঁজতেছি, জন্ম হওয়ার পরে আমি খুঁজতেছি, আমি সেটা কনফার্ম না। ধরেন সেই সৃষ্টিকর্তা কেমন হবে সেটা তো আমরা জানি না।
আপনাকে প্রশ্ন করলাম যে
আপনি প্রশ্ন করছেন সেই সৃষ্টিকর্তা হ্যাঁ।
আপনি জানেন না, না ভাই, কথাটা বুঝেন। আপনি যে সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন সেই সৃষ্টিকর্তা কি সবচাইতে জ্ঞানী এবং তিনি সবচাইতে মোরাল একটা সত্তা, নাকি তার মধ্যে এগুলাতে লিমিটেশন আছে, যে তিনি তার জ্ঞানের সীমাবদ্ধতা আছে, তার হচ্ছে যে নৈতিকতার তার সীমাবদ্ধতা আছে, তার শক্তির মধ্যে সীমাবদ্ধতা আছে, তার কি এই রকমের?
না, এই পৃথিবীতে যা ঘটতেছে তিনি সেই শক্তি দিয়েই তিনি ভাবেন তার শক্তি এমন। সেটা তো সে ডাইরেক্ট দেখেনি, তো তাকে দেখলে, তাকে সে ফিল করলে সে বলবে, মানে তাকে।
আরে ভাই, আপনি কি বলতে চাচ্ছেন যে দেখে তারপরে প্রমাণ, না দেখলে প্রমাণ নাই, এটা বলতে চাচ্ছেন?
না না,
আপনি একজন স্রষ্টায় বিশ্বাস করেন, তাই না ভাই?
হুম।
আচ্ছা, তা আপনার স্রষ্টা কেমন? আপনি যে স্রষ্টায় বিশ্বাস করেন, তিনি কি সবচাইতে জ্ঞানী? তিনি কি সবচাইতে শক্তিবান? তিনি কি সবচাইতে ভালো?
হ্যাঁ, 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 আমার ফিল অনুযায়ী এমন, হ্যাঁ।
এরকম? আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, আপনার ফিলোসফি এরকম। তাহলে সবচাইতে ভালো একজন সৃষ্টিকর্তা কি এমন হতে পারে? সবচাইতে নৈতিক, সবচাইতে জ্ঞানী একজন সৃষ্টিকর্তা কি এরকম হতে পারে? যে তিনি দুনিয়াতে মানুষ পাঠাইলেন, মহাবিশ্ব সৃষ্টি করলেন, সবকিছু করলেন, এরপর আর এগুলোর কোনো কেয়ার তিনি করতেছেন না, খোঁজ নিচ্ছেন না, এগুলোর দিকে তার কোনো দৃষ্টিপাত নাই। এরকম কি হতে পারে একজন জ্ঞানী স্রষ্টার কাজ? আপনাকে আমি একটা এক্সাম্পল দিই। এমন একটা পিতার কথা আপনি চিন্তা করেন, যে পিতা তার সন্তানকে জন্ম দিয়ে তারপরে সে তার সন্তানের কোনো কেয়ার করতেছে না, খোঁজ খবর নিচ্ছে না, তার সন্তান কি করতেছে না করতেছে, কোন কোন দিকে যাবে, কোনো গাইডলাইন দিচ্ছে না, কিছুই করতেছে না।
হুম।
তারপরে এমন একটা রাখাল বয়ের কথা চিন্তা করেন যে তার মেষগুলোকে নিয়ে নদীর পাড়ে গিয়ে সেগুলোকে ছেড়ে দিছে। এখন ওখানে একটা বন্য প্রাণী এসে এটা খেয়ে ফেলবে সেটা জানে, কিন্তু তারপরও তার ওখানে কোনো কেয়ার নাই। তো এই কাজগুলো যারা করবে তাদেরকে কি আপনি কি ভালো বা মোরাল এই এরকম বলবেন, নাকি তাদেরকে আপনি খারাপ বলবেন বা দায়িত্ব জ্ঞানহীন বলবেন, কোনটা?
হ্যাঁ, দায়িত্ব জ্ঞানহীন।
আচ্ছা, দায়িত্ব জ্ঞানহীন। তার মানে সৃষ্টিকর্তা কি দায়িত্ব জ্ঞানহীন হতে পারে?
হুম। উম, না।
পারে না। তার মানে সৃষ্টিকর্তা যেহেতু দায়িত্ব জ্ঞানহীন হতে পারে না, তার মানে অবশ্যই আপনার সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করছে, তিনি নিশ্চয় আপনি দুনিয়াতে কিভাবে চলবেন, দুনিয়াতে আপনি কি করবেন, আপনার আলটিমেট গোল কি, আপনি কি কোন পারপাসে দুনিয়াতে আসছেন, এই সবগুলো বিষয় তিনি আপনাকে অতিবাহিত করবেন, তিনি আপনাকে জানাবেন। এটাই তো হওয়া উচিত নাকি?
হুম, হুম, হুম।
যে স্রষ্টা যদি থাকে তাহলে এই যে অ্যাক্সিডেন্ট হচ্ছে এইভাবে বিভিন্ন জায়গায় মানুষের অনেক দুঃখ কষ্ট, মানুষ মারা যাচ্ছে, এগুলা কেন হচ্ছে? ভাই প্রথম কথা হচ্ছে যে আপনি কি চাচ্ছেন? যে এমন একটা পৃথিবী হোক যে পৃথিবীতে আসলে কোনো ধরনের অশান্তি থাকবে না, এরকমই তো চাচ্ছেন নাকি? আশরাফুল ভাই?
হ্যাঁ, মানে এমন চাচ্ছি বলতে কি সৃষ্টিকর্তা ডাইরেক্ট হাত থাকবে বা তিনি আমাদের অভিভাবক হবেন ডাইরেক্ট বা ইনডাইরেক্ট।
তো তিনি তো এখন অভিভাবক আছেন।
হ্যাঁ।
তিনি কি আপনার অভিভাবক না? তিনি তো আপনাকে কমান্ড করে দিয়েছেন, আপনাকে গাইডলাইন দিয়ে দিয়েছেন যে আপনি এই কাজটা করবেন, এই কাজটা করবেন না।
না, তাহলে ভাই শিশু বাচ্চাটা কোন কি অপরাধ ছিল যে তিনি এভাবে দুভাগ হয়ে মারা গেলেন? ওই শিশু বাচ্চাটা।
হ্যাঁ, সেটাই তো আপনাকে বললাম যে আপনি এমন একটা পৃথিবী চাচ্ছেন যেখানে আসলে কেউ কষ্ট পাবে না, কেউ সাফার করবে না, কেউ মারা যাবে না, শুধু শান্তি আর শান্তি থাকবে, তাই তো?
হ্যাঁ, এমন 90% এমনই।
আচ্ছা, 90% আবার কি ভাই, এরকমই চাচ্ছেন।
হুম।
তো আচ্ছা বলুন তো ভাই, আল্লাহ তাআলা কি আমাদেরকে এরকম কোন জগতের সম্পর্কে কি কথা মানে এই আইডিয়া দিয়েছেন বা ধারণা দিয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, মৃত্যু বরণ করার পরে জান্নাত সংবাদ দিচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, মৃত্যুর পরে আমাদের জান্নাত আছে।
হুম।
তাহলে জান্নাতটা কেমন হবে? জান্নাতটা হবে এমন যেখানে আসলে কোনো ধরনের দুঃখ কষ্ট থাকবে না, তাই না?
হুম, হুম, জি।
আচ্ছা, তো এই যে আপনি বললেন দুনিয়াতে এসে যে এই যে ছোট ছোট বাচ্চাগুলো অনেক কষ্ট পাচ্ছে, তো এই যে দুনিয়ার যে যাদেরকে আপনি বলতেছেন তারা অনেক কষ্ট পাচ্ছে, এই মানুষগুলাকে জিজ্ঞেস করা হবে এই কিয়ামতের মাঠে, হাদিসের মধ্যে আসছে যে সবচাইতে বেশি কষ্ট ভোগ করা একজন ব্যক্তিকে জিজ্ঞেস করা হবে যে হে আদম সন্তান, তুমি কি দুনিয়াতে কখনো কষ্ট দেখেছো কিনা? তখন সেই ব্যক্তি উত্তর দিবে যে আল্লাহর কসম করে বলছি, আমি দুনিয়াতে কখনো কষ্ট পাই নাই। কেন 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 সে কষ্ট পায়নি কথাটা বললো জানেন? কারণ তাকে এক পলক জান্নাত দেখানো হবে। তাকে এই প্রশ্নটা করা হবে যে এক পলক জান্নাত দেখানোর পরে তাকে প্রশ্ন করা হবে যে দুনিয়াতে কখনো তুমি কষ্ট পেয়েছো কিনা। অথচ সে কিন্তু দুনিয়াতে সবচাইতে বেশি কষ্ট পাইছে। এই সবচাইতে বেশি কষ্ট পাওয়া ব্যক্তি যখন এক পলক জান্নাত দেখবে, তখন সে ওই দুনিয়ার কষ্টের কথা ভুলে যাবে। তার মানে দুনিয়াতে আসলে একজন মুমিন বান্দা যে আল্লাহ তাআলার যে অনুসারী, আল্লাহ তাআলাকে যে আনুগত্য করে, সেই ব্যক্তির কাছে দুনিয়ার কষ্টটা আসলে যে সাময়িক একটা কষ্ট, তার জন্য আলটিমেট।
আচ্ছা ভাই, তাহলে যে শিশু বাচ্চা বড়লোকের ঘরে জন্ম হচ্ছে, সেই শিশু বাচ্চাও।
ভাই শেষ করতে দিবেন নাকি? শেষ করতে দিবেন নাকি? ভাই শেষ করতে দিবেন নাকি দিবেন না?
আচ্ছা বলেন, এরপর আমাকে সুযোগ দিন ভাই।
শেষ করতে। হ্যাঁ, আপনাকে তো সুযোগ দিচ্ছি আমি, কিন্তু আপনি তো বারবার আমার কথার মাঝখানে আপনি আমার ইয়ে করতেছেন। তার মানে আল্লাহ তাআলা অলরেডি আমাদের জন্য হচ্ছে যে একটা সিস্টেম এভাবে করে রাখছেন। এখন আপনি দেখেন দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে কেন পাঠাইছে? আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে পাঠাইছে, আল্লাহ তাআলা বলছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি জীবন ও মৃত্যুকে সৃষ্টি করেছেন যাতে করে তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম। তো আল্লাহ তাআলা তো এই কারণেই আমাদেরকে সৃষ্টি করছেন, তাই না? তিনি আমাদেরকে টেস্ট করবেন। এখন তো এই টেস্টের জগতে যদি ভাই যদি শুধু শান্তি আর শান্তিই থাকে, এখানে যদি কোনো সাফার না থাকে, তাহলে আপনি তো আসলে এখানে আমাদের তো ফ্রি will আছে, তাই না? আমরা তো ইচ্ছা করতে পারি। এই দুনিয়াটা যদি পুরো শান্তির একটা দুনিয়া হয়, যেখানে আসলে কোনো ধরনের অশান্তি থাকবে না, যেখানে কোনো ধরনের ইভিল থাকবে না, সাফার থাকবে না, তাহলে ভাই আপনি একটু আমাকে বলুন তো, আপনার তো ইচ্ছা শক্তি আছে, তাই না ভাই? আপনি একটু এইটার অ্যান্সারটা দেন। আপনি তো ইচ্ছা করতে পারেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, জি, জি।
আচ্ছা হ্যাঁ, ইচ্ছা করতে পারেন। তো তাহলে যদি এমন হয় যে এখানে কোনো খারাপ থাকবে না, তাহলে তো এখানে আমাদের কোনো ইচ্ছা শক্তিই থাকতো না, মানে শুধু ভালো ভালো। আমি তো চাইলে খারাপ কিছু করতে পারতাম না, তাই না? তখন তো আমাদের ইচ্ছা যে এখন দেখেন আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ পাঠাইছে, তিনি মানুষের জন্য দুইটা ভালো এবং মন্দ দুইটা পথই দিছে। মানুষ চাইলে ভালো পথে যাইতে পারতেছে, খারাপ পথে যাইতে পারতেছে। কেন? তার ইচ্ছা শক্তি দ্বারা। এখন যদি দুনিয়াতে যদি খারাপ কোনো কিছু না থাকতো, শুধু ভালোই থাকতো, তাহলে তো মানুষ আর ইচ্ছা করে দ্বিতীয় অপশনটাকে চুজ করতে পারতো না, খারাপ কিছুকে চুজ করতে পারতো না, তাই না? তার মানে এই যে আপনার কোনো ইচ্ছা শক্তিই থাকতো না এরকম একটা জগতে। আর এরপর হচ্ছে যে কি, এই যে আল্লাহ তাআলা যে পারপাস আপনাকে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ তাআলা আপনাকে টেস্ট করবেন, দেখতেছেন তিনি, আপনি কিন্তু আল্লাহ তাআলাকে সাক্ষ্য দিয়ে আসছেন এই যে আলমে আরওয়াহের মধ্যে, আল আস্তু বিরাব্বিকুম, আপনি তখন বলছেন যে ক্বালু বালা, যে হ্যাঁ আমি আপনার আনুগত্য করব।
তো আপনি যে সাক্ষ্য দিয়ে আসছেন আল্লাহকে, সে সাক্ষ্য কতটুকু আপনি বাস্তবায়ন করতেছেন সেটা দেখার জন্য তো আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠাইছে, তাই না? তা আল্লাহ তাআলা আপনাকে যদি এই উদ্দেশ্যে দুনিয়াতে পাঠায়, তো এই দুনিয়াতে তো ভাই অনাবিল সুখ শান্তি থাকবে না। আপনার জন্য তো অনাবিল সুখ শান্তির জায়গা অলরেডি রাখা হয়েছে। এখন এই জায়গায় যেতে হলে জাস্ট আপনাকে আপনি যে সাক্ষ্যটা দিয়ে আসছেন সেই সাক্ষ্যটা আপনি কতটা বাস্তবায়ন করতেছেন, কতটা অনুসরণ করতেছেন, আনুগত্য কতটা করতেছেন, সেটা টেস্ট করেই আপনাকে কি করবে যে সেই যে শান্তির যে জায়গা সেখানে আপনাকে প্রেরণ করানো হবে। তার মানে এই দুনিয়াতে তো আসলে আল্লাহ তাআলার পারপাসের সাথে আপনি যেরকম দুনিয়া থেকে কল্পনা করতেছেন যে এখানে শুধু শান্তি থাকবে, কোনো দুঃখ কষ্ট থাকবে না, সেটা যায় না। এখানে দুঃখ কষ্ট থাকবে, কিন্তু এই দুঃখ কষ্টগুলো তো আল্লাহ তাআলা আপনাকে এমন একটা রিওয়ার্ড দিচ্ছেন এই দুঃখ কষ্টের বিনিময়ে আপনাকে এমন একটা রিওয়ার্ড দিচ্ছেন যে রিওয়ার্ডের ফলে আপনি ভুলেই যাচ্ছেন যে আপনাকে আসলে কষ্ট দেওয়া হয়েছিল দুনিয়াতে। সুতরাং আলটিমেটলি এই কষ্টের বিনিময়ে আপনি জান্নাত পেয়ে যাচ্ছেন। তো সুতরাং এই কষ্টের বিনিময়ে যখন আপনি জান্নাত পেয়ে যাচ্ছেন, এই কষ্টটা কিন্তু আপনার জন্য চূড়ান্তভাবে কোনো খারাপ কিছু নিয়ে আসে নাই, বরং আপনার জন্য এটা কল্যাণকরই বিষয়। আপনাকে একটা এক্সাম্পল দিই। মনে করেন একজন লোক সে একটা ইন্টারভিউ দিতে গেল, ওই যেই জবের জন্য ইন্টারভিউ দিতে গেছে সেখানে তার স্যালারি ছিল 40,000 টাকা। সে জবটা না পেয়ে সে খুবই হতাশ, সে আল্লাহর উপরে অনেক রাগ, আল্লাহ কেন তাকে জবটা মানে ম্যানেজ করে দিল না। তো চাকরিটা হওয়া না হওয়ার পরে এক সপ্তাহ পর সে আরেকটা জায়গা থেকে অফার পেলো, সেখানে ইন্টারভিউ দিতে গেলো, সেখানে তার চাকরিটা হয়ে গেল, সেখানে স্যালারি ছিল 1 লক্ষ টাকা। তাহলে ভাই বলো তো, সে যদি ওই 40,000 টাকার বেতনের চাকরিটা পেয়ে যেত, তাহলে তো আর সে আপনার হচ্ছে যে ওই 1 লক্ষ টাকার যে জব সেখানে আর ইন্টারভিউ দিতে যাইতো না, কারণ সে 1 লক্ষ টাকা মাসিক স্যালারিটা হাতছাড়া করতো। তো এখন ওই 40,000 টাকা না পাওয়ার কারণে কিন্তু সে কিন্তু পরবর্তী আবার এই ইন্টারভিউ দিছে, সেখান থেকে সে জবটা পাইছে। তার মানে একটু আগে তার কাছে যেটা খারাপ মনে হয়েছে কিন্তু আলটিমেটলি সেটা কিন্তু তার জন্য ভালোই হয়েছে। সুতরাং দুনিয়াতে যে আমাদের জন্য যে খারাপ জিনিসগুলো হয়, যে সাফারগুলো হয়, একজন মানুষ যদি আল্লাহ তাআলার অনুসারী হয়, প্রকৃত অনুসারী হয়, তার জন্য এই খারাপগুলো আসলে মানে আলটিমেটলি তার জন্য ভালোই হয়। তার জন্য আলটিমেটলি কোনো খারাপ কিছু নিয়ে আসে না, বরং এটার বিনিময়ে তাকে আল্লাহ তাআলা রিওয়ার্ড দেয়, পুরস্কার দেয়, জান্নাত দেয়। জি, এবার আপনি বলেন।
হ্যাঁ, আমার দুইটা প্রশ্ন ছিল, আমি কি করতে পারি?
হ্যাঁ, আপনি বলেন এখন। জি।
আপনার পক্ষে আপনার কথার অনুযায়ী এক নম্বর হচ্ছে যে আপনি বলছেন আল্লাহ তাআলা টেস্ট করতেছে, সেখানে একটা প্রশ্ন ওঠে ইনসাফ পূর্ণ হয় কিনা। সেটা হচ্ছে যে একটা সন্তান বড় লোকের ঘরে জন্ম হচ্ছে, তিনি নামাজ কালাম পড়ে আল্লাহ তাআলার পথে ওভাবে আরাম আয়েশের মাধ্যমে আল্লাহর হুকুম মেনে মৃত্যুবরণ করে জান্নাতে যাচ্ছেন। আর একজন গরিবের ঘরে জন্ম হয়ে তিনি অনেক কষ্ট করে অনেক এই দুনিয়ার অনেক সাফারি করে আল্লাহ তাআলার পথে জান্নাতে যাচ্ছেন। এখন দুইজনের জান্নাতে যাওয়ার এক হচ্ছে না।
তো আপনার প্রশ্ন হচ্ছে যে একজন মানুষ সে যখন ধনী লোকের ঘরে জন্ম নিচ্ছে, সেখানে সে খুব আরাম আয়েশে জীবনযাপন করে মারা যাচ্ছে, আবার জান্নাতেও চলে যাচ্ছে।
হুম।
কিন্তু একজন দরিদ্র ঘরের সন্তান সে খুব অনেক কষ্টে জীবনযাপন করতেছে, আবার সে জান্নাতে চলে যাচ্ছে।
হুম।
এই কারণে আল্লাহ তাআলা কিন্তু বলছে যে তিনি একজন মানুষকে যেই পরিমাণে নিয়ামত দিয়েছেন তাকে সেই নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আমি আপনাকে কোরআন আয়াতটা একটু বের করে দেখাই, সূরা তাকাসুরের মধ্যে আছে। আল্লাহ তাআলা এখানে বলতেছে কি, তারপর সেদিন অবশ্যই তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। নিয়ামতটা কি দেখেন, এখানে ব্র্যাকেটে বলা দেওয়া আছে যে তারপর তোমাদেরকে অবশ্যই যা কিছু দেওয়া হয়েছে এমন সব নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞেস করা হবে। তার মানে আপনাকে আল্লাহ তাআলা যেই নিয়ামতগুলো দিছে, আপনি একজন ধনী লোকের ঘরে জন্ম নিয়েছেন, এটা আপনার জন্য নিয়ামত। আপনি অডেল সম্পত্তির মালিক, এটা আপনার জন্য নিয়ামত। আপনার এই সম্পত্তির হিসাবে আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনার এইটার জবাব দিতে আপনার থেকে নেওয়া হবে যে আপনি সম্পদটাকে কোন কাজে ব্যয় করছেন। দেখেন এখানে যেটা বলা হচ্ছে যে গরিবদের হিসাব কম। এই যে আপনাকে আমি যে আয়াতটা দেখালাম সেখানের মধ্যে যে নিয়ামত, মানে গরিবের জন্য নিয়ামত কম, তার হিসাবও কম। তাহলে আসেন, গরিবদের হিসাব কম, তাদের যাকাত নেই, হজ নেই, মালের কোনো হিসাব নিকাশ নেই, তাই তারা আপনার হচ্ছে যে নির্জনটে ধনীদের আগেই জান্নাতে চলে যাবে। কিন্তু কতদিন আগে? এক বর্ণনা অনুসারে 40 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাজিরদের, দরিদ্র শ্রেণীর লোকেরা ধনশালীদের চেয়ে 40 বছর পূর্বে কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবে। সহিহ মুসলিম 2979। অন্য এক বর্ণনার মতে 500 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গরিব মুমিনরা ধনীদের 500 বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি 2351। আসলে ধনী ও গরিবের অবস্থা ভেদে সময়ের এই পার্থক্য হবে। সুতরাং যেই গরিব সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে এবং যে ধনী সবশেষে জান্নাতে প্রবেশ করবে তাদের উভয়ের সময়ের ব্যবধান হবে 500 বছর। আর যে গরিব সবশেষে জান্নাতে প্রবেশ করবে এবং যে ধনী সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে তাদের উভয়ের সময়ের ব্যবধান হবে 40 বছর। তো এই কারণে দেখেন, ওই যে আপনাকে যে আয়াতটা দেখালাম, এই আয়াতের মধ্যে মূলত এই কনটেক্সটটা বোঝা যায় যদি আপনি একটু ভালো করে চিন্তা করেন যে সুম্মা লা তুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, যে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাহলে এই যে ধনীকে নিয়ামত দেওয়া হয়েছে, তাহলে গরিবকে কিন্তু শুধু যাকাত দিতে হচ্ছে না, হজ করা লাগতেছে না, সম্পদের হিসাব নিকাশ এগুলো ঠিকভাবে দেওয়া লাগতেছে না, এগুলো মেনটেন করা ঠিকভাবে লাগতেছে না। তার মানে সেই কাজগুলো কিন্তু তার নাই। সে দুনিয়াতে কষ্ট পাচ্ছে, কষ্টের বিনিময়ে সে আল্লাহ জবাবদিহিতা থেকে খুব কম জবাবদিহিতা পাচ্ছে, আল্লাহর কাছে কম বিষয়ে জবাবদিহি করা লাগতেছে। কিন্তু একজন ধনী যে সম্পদ পাচ্ছে সে কিন্তু অনেক বেশি জবাবদিহি করা লাগতেছে। কিন্তু দরিদ্র কিন্তু সেই জবাবদিহিতাগুলো আওতায় আসতেছে না। সে কিন্তু জাস্ট আমল করছে কিনা, এটা আমল করলে সে জান্নাতে চলে যাচ্ছে। কিন্তু একজন ধনী কিন্তু আমল করার পর তাকে আরো জবাবদিহিতা করা লাগতেছে। সো আশা করি বুঝতে পারছেন যে ধনী এবং দরিদ্রের যে পার্থক্য, এই পার্থক্যের কারণে আল্লাহ তাআলা তাদের জন্য আলাদা আলাদা সিস্টেম রেখেছে। জি বলেন এখন।
হ্যাঁ, আপনার কথা বুঝতে পারছি, কিন্তু আমার পরিপূর্ণ উত্তর আমি পাইনি। সেটা হচ্ছে আমি বলতেছিলাম একজনে আরাম আয়েশে জান্নাতে গেলেন আর একজন কষ্ট করে গেলেন। তো এই দুটো পার্থক্য হয়ে গেল।
না, আরামে এসে কিভাবে জান্নাতে গেল ভাই? সে যদি প্রত্যেকটা বিষয় যথাযথভাবে পালন করে ভাই, তাহলে সে কিন্তু হ্যাঁ।
ধরেন ভাই আমি আমি প্রত্যেকদিন পোলাও খাই, ভালো ভালো রেস্টুরেন্টে খাবার খাই, বিভিন্ন স্বাদের খাবার খাই।
হুম, হুম,
আর একজন পান্তা ভাত খায় প্রত্যেকদিন, খায় খায় পান্তা ভাত খায় খায় 20 বছর পরে জান্নাতে গেছে।
হুম, হুম।
আর আমি প্রত্যেকদিন রেস্টুরেন্টে ভালো মন্দ খাই, বিরিয়ানি খাই, যা মনে চায় তাই খাই। তো কি আনন্দ পেয়ে গেল না?
যে পান্তা ভাত খায় তাকে তো 500 বছর আগে জান্নাতে দেওয়া হচ্ছে, হচ্ছে না? তাহলে এটা কি রিওয়ার্ড না তার জন্য? রিওয়ার্ড কিনা বলেন? যে পান্তা ভাত খায় তাকে যে 500 বছর আগে জান্নাতে দেওয়া হচ্ছে, এটা কি তার জন্য রিওয়ার্ড নাকি রিওয়ার্ড না?
এখন সে 5-6 বছর আগ পর্যন্ত তিনি কোথায় থাকবেন ওই সে বড় লোক সে ছেলেটা?
সে যেখানে থাকবে থাকুক না কেন ভাই, সে কোথায় থাকবে এটা আমি জানি না ধরেন, কিন্তু তাকে তো 500 বছর আগে নেওয়া হবে
সে তো আর আযাব ভোগ করবে না, ধরেন সে স্বাভাবিকই থাকবে ধরেন।
ভাই।
তো কি লাভ হলো কি?
কিয়ামতের মাঠে তো আপনি জান্নাতের সুখ ভোগ করতে পারছেন না ভাই, সে আযাবটা ভোগ না করুক, জান্নাতের যে সুবিধা সেটা কি পাবে? হাসরের মাঠে কি মানুষ জান্নাতের সুবিধাগুলো পাবে? জান্নাতে গেলে আপনি যা ইচ্ছে তা করতে পারতেছেন। 500 বছর ধরেন, 500 বছর যে ধনী লোক সে কোনো শাস্তি পেল না, সে শাস্তি পায় না, কিন্তু সে পুরস্কারগুলো কি পাচ্ছে?
হ্যাঁ, শেষ করেন।
কথার উত্তর দেন এটার।
হ্যাঁ, পুরস্কার পাচ্ছে না, হ্যাঁ, স্বাভাবিক।
পুরস্কার পাচ্ছে না। তার মানে এই যে এখানে কি ব্যালেন্স হচ্ছে কিনা? ওই ব্যক্তি দরিদ্র হওয়ার কারণে সে 500 বছর আগে জান্নাতে গিয়ে সে জান্নাতের পুরস্কারগুলো ভোগ করতেছে, কিন্তু ধনী লোক সে জান্নাতের এগুলো ভোগ করতেছে না। সুতরাং আপনি কি এখানে বুঝতে পারছেন এখন ক্যাটাগরি ইয়েটা?
হ্যাঁ, হ্যাঁ।
ওয়ান টু ওয়ান ভাই আসছেন, উনি আপনি হয়তো কিছু অ্যাড করবেন। জি ভাই, আপনি কিছু অ্যাড করবেন?
আসসালামু আলাইকুম।
জি ভাই বলেন।
মানে
শান্ত ভাই, আপনি খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করছেন।
ওয়ালাইকুম আসসালাম।
উনি যদি ইন্টারেস্টেড থাকে আমি সাথে আরো কিছু পয়েন্ট অ্যাড করতে চাই, যদি ভাই ইন্টারেস্টেড থাকে।
জি জি অবশ্যই।
ভাই কি ইন্টারেস্টেড কি?
হ্যাঁ বলেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলেন।
আচ্ছা, আপনার এবং আমার, ঠিক আছে ভাই, তিনটা সিমিলারিটিস বলেন, তিনটা ডিফারেন্স বলেন।
অনেক থাকতে পারে, আপনি কালো আমি সাদা, আপনি খাটো আমি লম্বা।
ওকে, আর আমার ভোকাল প্রবলেম আছে, আপনার নাই, ঠিক আছে।
হুম।
আবার তিনটা মিলও থাকতে পারে, আপনি একজন মানুষ, আমি একজন মানুষ, এরকম আরো দু একটা মিল থাকতে পারে। আমি এই প্রশ্নটা কেন করলাম আপনাকে?
হুম।
আমি আপনাকে এই প্রশ্নটা করলাম, পৃথিবীতে কেউ কারো মতো না আসলে, রাইট?
হুম। রাইট।
ওকে, যেই লোকটার কাছে আজকে বিকালবেলা লাখখানিক টাকা আছে পকেট খরচ, সেই লোকটা চাইলেই আপনার একটা বারে যেতে পারে, রাইট?
রাইট।
বাট যার পকেটে 500 টাকাও নাই, সে বারে যাওয়ার ইচ্ছা থাকলেও সেটা তার দ্বারা পসিবল না, রাইট?
জি। রাইট।
ঠিক একইভাবে ওই লোক 1 লাখ টাকা দানও করতে পারে, এই লোক চাইলে 1 লাখ টাকা দানও করতে পারবে না, রাইট?
হুম। হুম। রাইট।
আমি আপনারে এতগুলা কথা বললাম এই কারণে, আমাদের পৃথিবীতে কেউ কারো মতো না, এভরি ওয়ান is different. বুঝতে পারছেন কিনা কথাটা?
হুম।
ওকে, এবার আমরা দুনিয়াতে বিভিন্ন ধরনের পরীক্ষা দিই না?
হ্যাঁ।
এই পরীক্ষাগুলাতে আমরা কি সবার সাথে ন্যায় বিচার করতে পারি কিনা?
দেই।
আমি একটা এক্সাম্পল দিই, তারপর বলেন। যেই ছেলেটা ৭টা টিচার আছে তার, সেই ছেলেটা যেই প্রশ্নে পরীক্ষা দিচ্ছে, যেই ছেলেটার বাবার কাজে হেল্প করা লাগে, স্কুল থেকে এসে বাবার কাজে হেল্প করা লাগে, সেও সেম কোশ্চেনে অ্যান্সার দেয়। তাহলে আমরা কি আসলে দুনিয়াতে কোনো পরীক্ষায় লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করতে পারি কিনা?
উম, <clears throat> না পারি না। সঠিক মানে এইভাবে।
পারি না, আসলেই পারি না।
হুম।
কারণ আপনার ধারণ ক্ষমতা আমার চেয়ে ভালো হইতে পারে, আমার ধারণ ক্ষমতা আপনার থেকে একটু কম হইতে পারে। আমরা দুজন যদি একই পোস্টে পরীক্ষা দিই, তাহলে আসলে আমাদের লেভেল প্লেইং ফিল্ড হয় না।
হুম, হুম।
স্টিল আমরা কিন্তু সেম কোশ্চেনে পরীক্ষা দিই, রাইট?
হুম, হুম, রাইট।
কেন দিই? কারণ হইছে এর চেয়ে ভালো কোনো উপায় নাই। আপনি কতটুকু রিসোর্সেস পাইছেন আর আমি কতটুকু পাই নাই, আমার ৭টা টিচার রাখার মাধ্যমে আমার কি আপনার ওই যে নলেজে বা ব্রেনের ক্যাপাসিটি বাড়ছে, বাড়লে সেটা কতটুকু বাড়ছে, এই জিনিসটা মাপার, ওয়েট করার ক্যাপাসিটি এখনো মানুষের নাই, রাইট?
হুম, হুম, রাইট।
বাট আল্লাহর আছে, সৃষ্টিকর্তার আছে। সৃষ্টিকর্তা যাকে যতটুকু দিছে তাকে ওইটুকুর উপরে পরীক্ষা নেওয়া হবে, তার ১ ইঞ্চি বেশিও না, ১ ইঞ্চি কমও না। এবং তিনি ওয়াদা করছেন তিনি কারোর সাথে অন্যায় বিচার করবে না। That means শান্ত ভাই যে এক্সাম্পলটা দিল যে গরিব মানুষ এত বছর আগে যাবে, সব গরিব মানুষই কি ৫০ বছর আগে যাবে? না, সেটা ওই ৪৯ বছর ৩৬৫ দিন ৫ সেকেন্ডও একজন যেতে পারে। That means যাকে যতটুকু দেওয়া হইছে তার থেকে সেটার জবাব নেওয়া হবে, এবং যাকে যতটুকু দেওয়া হয় নাই সে সেটার জবাব দিতে হবে না। ধরতে পারছেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, শোনেন আপনার এই প্রশ্ন আমি ক্লিয়ার।